নবীর কাছে বসলে আজরাইল জান কবজ করার জন্য। যেই মাত্র আজরাইল বিশ্ব নবীর বুকের মধ্যে হাতটা রাখলেন, নবীজি সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলেন, ও ভাই আজরাইল, তুমি আমার বুকের মধ্যে কি রেখে দিয়েছো? এবার আজরাইল ডাক দিয়ে বলেন, ওগো পয়গাম্বর, আমি তো আপনার বুকের উপর আমার হাত রেখেছি, আর কিছু নয়। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলেন, ও আজরাইল, আমার মনে হয় রে তোমার হাত রাখো নাই, উহুদ পাহাড়টা আমার বুকের উপর রেখে দিয়েছো। আল্লাহর পয়গাম্বরকে আজরাইল ডাক দে কয়, ও পয়গাম্বর, পৃথিবীর মধ্যে কত মানুষের জান কবজ করেছি, কিয়ামতের আগ পর্যন্ত করব। আপনার জান যেই সম্মান আর যেই মর্যাদা দিয়ে আমি কবজ করতেছি, আর কার জান কবজ করি নাই, কিয়ামতের আগ পর্যন্ত করব না। এইবার আপনি আমার চিন্তা করেন, নবীকে এত সম্মান আর এত মর্যাদা দিয়া জান কবজ করেছে। নবীজি বলেছেন উহুদ পাহাড়টা রেখে দিয়েছেন, কিন্তু আপনি আমার জান যেই সময় আজরাইল জান কবজ করবে, অনুমতি নেবে না গো, অনুমতি চাইবে না, পারমিশন চাইবে না। আজরাইল কি কোনোদিন পারমিশন চাইছে? নিজের চোখে বাবার লাশ জানটা কবজ করে নিয়েছে, দাদির জানটা কবজ করে নিয়েছে। কেমন আজরাইল, যার দিলের মধ্যে মায়া নাই, ভালোবাসা নাই, প্রেম প্রীতি নাই। ঘর ভরা মানুষ ছিলাম, বাবার পাশে চতুর্দিকে মানুষ ছিলাম, বড় ভাই বসা, দাদা বসা, সব একই সাথে বসা। কিন্তু আজরাইল একটু কি শরম লাগলো না? জানটা এত মানুষের ভিতর দিয়ে কবজ করে দিয়েছে। কিন্তু ওই আজরাইল কেমন আজরাইল, আপনি আমার জান কবজ করবে, অনুমতি চাইবে না। তো মুহতারাম হাজিরিন, আপনাদেরকে একটাই সর্বশেষ কথা বলি, আপনারা এখনো সময় আছেন, এই মাহফিলে চলে আসুন। হতে পারে আপনি আমার জন্য এই মাহফিলটা শেষ মাহফিল। ও দুনিয়ার মানুষ, তোমরা কি ধারণা করেছো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনর্থক দুনিয়ার জমিনে পাঠাইছি? আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনর্থক দুনিয়ার জমিনে সৃষ্টি করেছি? না না বান্দা, তোমরা ধারণা করেছো ভুল। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনর্থক দুনিয়ার জমিনে সৃষ্টি করি নাই, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনর্থক দুনিয়ার জমিনে পাঠাই না। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুনিয়ার জমিনে পাঠাইবার কারণ হলো আইয়ুকুম আহসানু আমালা, আমলের পরীক্ষা দেওয়ার জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছি, অনর্থক পাঠাই নাই। তো মুহতারাম হাজিরিন, চলে আসুন, আল্লাহ তাআলা আপনি আমাকে এই দুনিয়ার জমিনে পরীক্ষা দেওয়ার জন্য পাঠাইছেন। আর আমরা দুনিয়ার জমিনে এসে কি করতেছি?
আমরা এই দুনিয়ার জমিনে ছিলাম না, আজকে আছি, আবার একদিন চলে যাইতে হবে। ও আমার এলাকার যুবক ভাই, ও পর্দার অন্তরালের মা, মাইকের আওয়াজ কানে যাইতেছে, একটু দিলের কানটা লাগায় শুনবেন। আপনি আমার মতো কত মানুষ এই দুনিয়ার জমিনে বেঁচে ছিল, কিন্তু আজকে খালি বাড়ির গুরুস্থানের দিকে তাকায় দেখেন, তারা অন্ধকার কবরের মধ্যে শায়িত আছে। আপনি আমার মতো কত মানুষ দুনিয়ার জমিনে বেঁচে ছিল, কিন্তু বড় বড় টাকাওয়ালা, সম্পদওয়ালা, নেতা, চেয়ারম্যান, মেম্বার এই কবরের মধ্যে শায়িত আছে। একদিন আপনি আমিও এই দু কবরের মধ্যে যাইতে হবে। আজকে আমরা ওই মুর্দাগণের জন্য এই মাহফিলটা পড়াইতেছি। আজকে ওই মাহফিলে আইসা তো আপনি যদি আপনার বাবার জন্য দোয়া করতে পারেন, আপনার মার জন্য দোয়া করতে পারেন, তাহলে আল্লাহ তাআলার দরবারে ডাইরেক্ট কবুল হয়ে যাবে। মোহতারম হাজিরিন, আমরা এই দুনিয়ার জমিনে আসিয়া আল্লাহ তাআলার ইবাদত করব দূরের কথা, আল্লাহ তাআলার বন্দেগী করব দূরের কথা, আমরা বিভিন্নভাবে দুনিয়ামুখী হইয়া আল্লাহ তাআলা থেকে সরে গেছি, আল্লাহ তাআলা থেকে গাফেল হয়ে গেছি। কারণ যার মা বাবা দুনিয়ার জমিনে নাই, আমি তাদেরকে বলবো, ভাই, আপনারা এখনো সময় আছেন, এই মাহফিলে আসেন, আইসা আল্লাহ তাআলার দরবারে দোয়া করেন। এখানে উলামায়ে কেরাম দোয়া করবেন জিন্দা মুর্দা সবার জন্য। আপনি এই মহতি মুবারক বলে আবার চলে আসুন। আমি এইখানে ওয়াজ করব না, আপনাদেরকে দাওয়াতই দিতেছি, চলে আসুন। এই মাহফিলটা হতে পারে আপনি আমার জন্য শেষ মাহফিল, এই মাহফিলটা হতে পারে আর আগামী বছর আপনি আমি না থাকতে পারবো, কিন্তু মাহফিল থাকবো ঠিকই, মাহফিল বন্ধ হবে না, কিন্তু আপনি আমি থাকবো না। তো আল্লাহর রসুল হাদিসের মধ্যে শিক্ষা দিয়ে গেছেন, যার মা বাবা দুনিয়ার জমিনে নাই, এক নম্বরে কি করবা? মা বাবার জন্য দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দ্বিতীয় নম্বর রসুল তরিকা শিখাই দিছেন, মা বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর মা বাবা যদি কোনো ঋণ থেকে থাকে, তাহলে আপনি আত্মীয় স্বজন, আপনার যদি টাকা দেওয়ার সামর্থ্য থাকে, তাহলে তার ঋণটা পরিশোধ করে দিয়ে দিবেন। আর যদি তার ঋণ পরিশোধ না করতে পারেন, দুই চারজন লোক নিয়ে গিয়েও মুখে বলে হলো তার ঋণটা শোধ করে আসবেন। তৃতীয় নম্বর রসুল শিক্ষা দিয়েছেন, মা বাবা মরে যাওয়ার পর যদি কোনো ওসিয়ত করে যান, ওসিয়ত পুরা করার ব্যাপারে ওলামায়ে কেরামের সাথে ঐক্যবদ্ধ হতে হবে, যে পরামর্শ করতে হবে যে আমার আব্বা মৃত্যুর আগে এই ওসিয়তটা কইরে গেছেন, যে আমি এটা পালন করব কিনা, এটা ইসলাম কতটুকু সমর্থন করে। যদি সমর্থন করে উলামায়ে কেরাম মত দেন, তাহলে এই ওসিয়তটা আপনি পুরা করবেন। তো মোহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে বলতেছি, এখনো যারা বাড়ি ঘরে রাস্তাঘাটে দোকানপাটে বসে সময় নষ্ট করতেছেন, অতি সত্বর মাহফিলে চলে আসুন। আমি আমার মূল আলোচনার মধ্যে যাই। আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও দুনিয়ার মানুষ, তোমরা কি ধারণা করেছো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনর্থক দুনিয়ার জমিনে পাঠাইছি? আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বেহুদা এই দুনিয়ার জমিনে সৃষ্টি করেছি? না না বান্দা, তোমরা এই ধারণা করে বসে থাকলে হবে না। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মায়া করে দয়া করে ভালোবেসে বানাইছি, একমাত্র কারণ হইল পরীক্ষা দেওয়ার জন্য। দুনিয়ার জমিনে পরীক্ষা দিবা, কিন্তু এর ফলাফল আমি আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে দিব। যদি ওই দুনিয়ার জমিনে আপনি আমি পরীক্ষার মধ্যে পাশ করে যাইতে পারি, তাহলে আল্লাহ তাআলা যখন কাল কিয়ামতের ময়দানে আপনি আমার আমলনামা ডান হাতে দিবেন, তাহলে আমরা সাকসেসফুল হয়ে যাব, আমরা আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হয়ে যাব। আর যদি আপনি আমি এই দুনিয়ার জমিন থেকে পরীক্ষার মধ্যে ফেল করে যাই, কাল কিয়ামতের ময়দানে যখন আপনি আমার আমলনামাটা বাম হাতে দিবেন, আর বাম হাতে আসার পর আপনি আমি আল্লাহর তৈরি জাহান্নামে চলে যাব, সেই দিন কি অবস্থা হবে একটু চিন্তা করুন। মুসলমান ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে একটু চিন্তা করবেন। আপনি আমি দুনিয়ার জমিনে ছিলাম না, আল্লাহ তাআলা আপনি আমাকে পাঠাইছেন, আবার একদিন চলে যাব, এইটা কেউ দুনিয়ার জমিনে থাকতে পারবো না। এমনকি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যু বরণ করবেন। আপনি আমার নবী, যেই নবীকে আল্লাহ তাআলা সৃষ্টি না করলে আসমান জমিন কুল কায়নাত তামাম দুনিয়া কোনো কিছুই সৃষ্টি করতেন না, ওই নবীকেও আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে রাখেন নাই, মৃত্যু ঘটাই দিছেন। আপনি আমি ও একদিন কবরের মধ্যে চলে যাইব, সেই দিন কি হবে আপনি আমার অবস্থা? যেই দিন মালাকুল মউত আজরাইল আপনি আমার সামনে হাজির হবে, আয়েশা বলবে কাজীপুরের অমুক আল্লাহর গোলাম নাই, পরের দিন ফজরে মাইকে আজান হয়ে যাবে, এলান হয়ে যাবে, অমুক বান্দা নাই। আজকে কার জন্য ঘুষ খাও রে মন, কার জন্য সুদ খাও, কার জন্য অন্যের হক মারতেছো, কার জন্য সুদ খাও, ঘুষ খাও, জিনা ব্যভিচার করো, একটু চিন্তা করো। এই দুনিয়াটা আপনি আমার জন্য লোভ লালসার জায়গা, এই দুনিয়াটা হলো দুকার জায়গা। আপনি আমি সব পাইতাছি, কিন্তু দেখতাছেন আপনি আমার সব আছে, দুনিয়ার জমিনে সব কিছু আছে, কিন্তু এইটা হলো দুকার জায়গা। আপনাকে দেখতেছেন আপনি লাভ পাইতেছেন, কিন্তু এইটা দুকার জায়গা কিভাবে আপনি আমাকে বুঝাই? আসুন, এই দুনিয়াটা কিভাবে দুকার জায়গা, এই দুটি দুনিয়াটা হলো স্যাম্পল আপনি আমার জন্য। এই দুনিয়াটা স্যাম্পল কিভাবে আমি আপনাদেরকে বুঝাই? দেখবেন যারা যারা ব্যবসা করে, চাউলের গোডাউন আছে, গোডাউনের মধ্যে চাউল রাখে, আর এই সে যেইখানের মধ্যে বসা থাকে ক্যাশের মধ্যে কয়েক কট্টার মধ্যে জাতের জাত চাউল রাখে, রাখে না রাখে না? স্যাম্পল উদাহরণ রাখে, এইটা হলো 29, এটা হলো হীরা, এইটা হলো পর্বত জিরা, এইটা হলো দ্বিতীয় সিদ্ধ। এইভাবে স্যাম্পল টেবিলের মধ্যে রাখে, যে কাস্টমাররা যায় দেখে, তারপর গোডাউন থেকে বস্তা দিয়ে দেয়। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমি আল্লাহ তাআলা তোকে দুনিয়ার জমিনে যা দিয়েছি এইটা হলো স্যাম্পল উদাহরণ হিসাবে দিয়েছি। দুনিয়ার জমিনে আঙ্গুর, আপেল, ফল ফুল যা আছে, নাজ নিয়ামত যা কিছু আছে সব ভোগ করবে, এইটা হলো তোর জন্য উদাহরণ স্বরূপ স্যাম্পল আমি দিয়েছি। কিন্তু তুই যখন দুনিয়ার জমিনে পরীক্ষার মধ্যে পাশ করিয়া আমি মালিকের কাছে আসবে, জান্নাতের মধ্যে তার চেয়ে আরো বহু কোটি কোটি গুণ বেশি ভালো রেখে দিয়েছি। দুনিয়ার জমিনে ফল ফুট আছে, আঙ্গুর আপেল আছে, হ্যাঁ, এইটা হলো আল্লাহ তাআলা উদাহরণস্বরূপ দিয়েছেন, স্যাম্পল আপনি আমার জন্য। কিন্তু আসলটা আপনি আমাকে দেন নাই, আসলটা রেখে দিয়েছেন। আপনি আমি যখন এই দুনিয়া থেকে পরীক্ষা মধ্যে পাশ করে জান্নাতে যাইব, সেই দিন আপনি আমাকে দেওয়া হবে। তখন যারা জান্নাতে যাবে, আল্লাহ তাআলা জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবেন, ও জান্নাতীরা, তোমরা বহু কষ্ট করার পর, বহু নির্যাতন সহার পর জান্নাতের মধ্যে আসছো, তোমরা কি সব নিয়ামত ভোগ করতে পেরেছো? সবাই বলবে হ্যাঁ। ওগো মালিক, দুনিয়ার জমিনে আঙ্গুর, আপেল, ফল, ফুট, নাজ নিয়ামত সব কিছু দিয়েছিলেন, এইগুলা জান্নাতে আইসাও আমরা পাইছি। কিন্তু উলামায়ে কেরাম এবার ডাক দিয়ে বলবে, মালিক, দুনিয়ার জমিনে সব কিছু পাইছি, আর জান্নাতে আইসা তাও পাইছি। এখন যেটা পাওয়ার বাকি সেটা হলো আপনি মালিকের দিদার লাভ করতে চাই আমরা, আপনার মালিককে আমরা সরাসরি দেখতে চাই। তো মালিককে দেখার ইচ্ছা আসেনি? জান্নাতে যাওয়ার ইচ্ছা আসেনি? তো জান্নাতে যেতে হলে কি করতে হবে? নামাজ চাইরে, রোজা না রাইকে, সুদ খাইয়া, ঘুষ খাইয়া, জিনা ব্যভিচার কইরা, অন্যের হক নিজের আওতায় নিয়া, আমার ক্ষমতা আছে এই কারণে দখল কইরা, কোনোদিন অন্যের হক মাইরা বড় লোক হইতে পারবেন দুনিয়ায়, মালিকের দরবারে হইতে পারবেন না। তো আমি যেই কথাটা বলতে চাই, এই দুনিয়ার জমিনে আমরা আসছি, করুণস্থায়ী দুনিয়া, কিন্তু আমরা ভেবে গেছি যে আর এ আমাদের দুনিয়া থেকে যাইতে হবে না, যেইভাবে ইচ্ছা সেইভাবে চলতেছি, মন গড়া জিন্দিগি চলাইতেছি, কোনো বাধা নাই, কোনো বাধা নাই। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার জমিনে উন্মুক্ত করে দিয়েছি, কোনো বাধা দেয় নাই, কিন্তু দুইটা রাস্তা দেখাই দিয়েছি। একটা হইল ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর, একটা রাস্তা জান্নাতের, আরেকটা রাস্তা জাহান্নামের। আমি বান্দা তোমাদেরকে দুইটা রাস্তা দেখাই দিয়েছি, তোমরা যেই রাস্তায় চলো স্বাধীনতা তোমাদের, কোনো বাধা নাই। চাইলে জান্নাতের রাস্তায় চলতে পারো, কোনো বাধা নাই, চাইলে জাহান্নামের রাস্তায় চলতে পারো, কোনো বাধা নাই। কিন্তু শুনে রাখো, আমি মালিক যেদিন তোমাদেরকে ধরবো সেই দিন তোমরা আমি মালিকের কাছে চলে আসতে হবে। তো আসুন, মালিকের কাছে যাইতে হলে আপনি আমি কি নিয়ে যাইতে হবে? আপনি আমি মরতে হবে নি? সবাই মরতে হবে, কেউ থাকবে না। আল্লাহর রসুলের কাছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, আয়েশা সালাম দিলেন, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে সালাম দিয়েছেন আর এই কথাও বলে দিয়েছেন, যদি আপনি এই দুনিয়ার জমিনে থাকতে চান তাহলে আল্লাহ তাআলা আপনাকে হায়াত বাড়িয়ে দিবেন, আর যদি না থাকতে চান তাহলে আমি নিয়ে যাব। যেই মাত্র আল্লাহর রাসূলকে এই কথা বলেছেন, আল্লাহর রাসূল ডাক দিয়ে বলেন, ও আজরাইল, আমি কোনো অনুমতি দিব না, যাও যাও, আমার ভাই জিব্রাইল কোথায়? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, জিব্রাইল ফিস সামাইল উলা, জিব্রাইল হইল আসমানের মধ্যে।
এবার আজরাইল জিব্রাইলের কাছে চলে গেছে, জিব্রাইলকে নিয়ে আসছেন, আল্লাহর পয়গম্বরের কাছে আসলেন। আসার পর নবীজি জিজ্ঞাসা করলেন, ও ভাই জিব্রাইল, আল্লাহ তাআলা কি বলেছেন? জিব্রাইল কথা শুনিয়া সঙ্গে সঙ্গে কোরআনের একখানা আয়াত পড়লেন, ইন্নাকুম মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ওগো নবীজি, আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন আপনিও মরণশীল, আপনার দুশমন বেঈমান কাফেরও মরণশীল। এই কথা বলার পর আল্লাহর পয়গাম্বর চোখের পানি ফালায় আর বলেন, ও ভাই জিবরাইল, তুমি বলে দিয়েছো, তুমি বলে দিয়েছো, আমাকে ইঙ্গিত দিয়েছো চলে যাওয়ার জন্য, আর দেরি করব না। এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুমতি দিয়েছেন। আজরাইল অনুমতি পাইয়া নবীর কাছে যখন আসলেন, জান কবজ করবেন, এই মুহূর্তে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান কবজ করবে। নবীর কাছে বসলে আজরাইল জান কবজ করার জন্য। যেই মাত্র আজরাইল বিশ্ব নবীর বুকের মধ্যে হাতটা রাখলেন, নবীজি সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলেন, ও ভাই আজরাইল, তুমি আমার বুকের মধ্যে কি রেখে দিয়েছো? এবার আজরাইল ডাক দিয়ে বলেন, ওগো পয়গাম্বর, আমি তো আপনার বুকের উপর আমার হাত রেখেছি, আর কিছু নয়। আল্লাহর পয়গাম্বর ডাক দিয়ে বলেন, ও আজরাইল, আমার মনে হয় রে তোমার হাত রাখো নাই, উহুদ পাহাড়টা আমার বুকের উপর রেখে দিয়েছো। আল্লাহর পয়গাম্বরকে আজরাইল ডাক দে কয়, ও পয়গাম্বর, পৃথিবীর মধ্যে কত মানুষের জান কবজ করেছি, কিয়ামতের আগ পর্যন্ত করব। আপনার জান যেই সম্মান আর যেই মর্যাদা দিয়ে আমি কবজ করতেছি, আর কার জান কবজ করি নাই, কিয়ামতের আগ পর্যন্ত করব না। এইবার আপনি আমার চিন্তা করেন, নবীকে এত সম্মান আর এত মর্যাদা দিয়া জান কবজ করেছে। নবীজি বলেছেন উহুদ পাহাড়টা রেখে দিয়েছেন, কিন্তু আপনি আমার জান যেই সময় আজরাইল জান কবজ করবে, অনুমতি নেবে না গো, অনুমতি চাইবে না, পারমিশন চাইবে না। আজরাইল কি কোনোদিন পারমিশন চাইছে? নিজের চোখে বাবার লাশ জানটা কবজ করে নিয়েছে, দাদির জানটা কবজ করে নিয়েছে। কেমন আজরাইল, যার দিলের মধ্যে মায়া নাই, ভালোবাসা নাই, প্রেম প্রীতি নাই। ঘর ভরা মানুষ ছিলাম, বাবার পাশে চতুর্দিকে মানুষ ছিলাম, বড় ভাই বসা, দাদা বসা, সব একই সাথে বসা। কিন্তু আজরাইল একটু কি শরম লাগলো না?
জানটা এত মানুষের ভিতর দিয়ে কবজ করে দিয়েছে। কিন্তু ওই আজরাইল কেমন আজরাইল, আপনি আমার জান কবজ করবে, অনুমতি চাইবে না। তো মুহতারাম হাজিরিন, আপনাদেরকে একটাই সর্বশেষ কথা বলি, আপনারা এখনো সময় আছেন, এই মাহফিলে চলে আসুন। হতে পারে আপনি আমার জন্য এই মাহফিলটা শেষ মাহফিল।